আরে জিয়াদ ভাই, তুমি এটা কারে আনছো? আমি না বলছি একটা বড় লোক প্লেয়ার পাইছি।
আরে ফয়সাল ভাইয়ের কাছে প্রাইম এইটের আইডি, ওর কাছে সবই আছে।
ও, এর কাছে তো দেখা যায় প্রাইম এইট এর আইডি, আমি তো খেয়াল করি নাই। আচ্ছা যাই হোক, আমরা একটা ভিডিও বানাবো নতুন এই Emote দিয়ে। তুমি তো এই Emote বের করছো তাই না?
আরে ফয়সাল ভাইয়ের কাছে প্রাইম এইটের আইডি, ফয়সাল ভাইয়ের কাছে এই সামান্য Emote টা থাকবো না তো কার কাছে থাকবো?
আচ্ছা তাইলে তো ভালোই হইলো। আমি ওয়ান টু থ্রি বললে সবাই একসাথে Emote টা দিও, ঠিক আছে?
ঠিক আছে
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। আরে ভাই Emote টা দাও, Emote টা দাও। আরে ভাই Emote টা দাও না কেন তুমি?
ভাই, কোন Emote টা? আমার কাছে তো এই Emote টা নাই
ভাই বুঝলাম না কিছু, মাত্র বললা ঠিক আছে, এখন বলতেছো তোমার কাছে Emote টা নাই। এইগুলো কি ভাই?
ভাই। এই Emote টা তো আমার কাছে নাই। এই Emote টা যে গেমে চলে আসছে এইটাই তো আমি জানি না। আর এই Emote টা বের করার মতো এত ডায়মন্ডও নাই এখন আমার কাছে।
আরে ফয়সাল ভাই আপনি এটা কি বলেন? আমি আরো আপনার প্রশংসা করলাম, আপনি তো আমার মান সম্মানই সব ডুবাই দিলেন। আমি আরো ভাবছি আপনার কাছে প্রাইম এইটের আইডি, আপনি তো Emote টা আরো আগেই বের করছেন।
ভাই আমার কাছে প্রাইম এইটের আইডি আছে বলে যে আমি বড় লোক, আমার এই Emote টা বের করতে হবে এমন তো কোনো কথা না। আর আমার আইডিটা হচ্ছে কিনা আইডি, আমি এত বড় লোক না যে গেমে এত টাকা টপ আপ করে Prime লেভেল এইট করব।
আরে ভাই তোর কাছে Emote টা নাই, বক বক না করে গ্রুপ থেকে বেরোতো ভাই, নাহলে কিন্তু কিক খাবি।
ভাই এখানে কিক মারার কি আছে? আমি তো আপনাদের গ্রুপে আসি নাই, আপনারাই তো আমাকে ইনভাইট দিছেন।
ভাই তোরে ইনভাইট দিছি তো কি হয়েছে, তোরে ইনভাইট দিছি, দেখ এবার কিকও মারবো।
বাইরে ভাই কিক মারছে, ওরাই আমার ইনভাইট দিল, গ্রুপে নিয়ে যা তা বললো, এখন আবার ওরাই আমার কিক মারলো, মাথা মুথা তো গরম হয়ে যাইতাছে। মানে ভাই সামান্য একটা Emote এর জন্য ওরাই এসব করতে পারে, ওদের সমস্যা কি ভাই? ওরা যে নিজেরে কি মনে করে আল্লাহ জানে। সামান্য এই Emote এর কথা বলতেছে, এটা যে গেমে আসছে এইটাই তো আমি জানতাম না, না হলে তো আমি এটা বের করতাম তাই না? যাই হোক এখন আর এসব বলে লাভ নাই, আমি এই Emote টা বের করে ওদেরকে উচিত জবাবটা দিয়ে আসি। কিন্তু আমার কাছে তো এখন মাত্র দুইশো আটষট্টি ডায়মন্ড আছে, আর Emote টা বের করতে মনে হয় বারোশো ডায়মন্ডের মতো লাগতে পারে। তো এখন আমার আগে এক হাজার ডায়মন্ডের মতো টপ আপ করতে হবে। আগে টপ আপটা করে আসি, তারপর Emote টা বের করতেছি। তো টপ আপ করা শেষে এখন আমার কাছে তেরোশো ডায়মন্ড আছে। এখন আমি চাইলেই অনায়াসে এই Emote টা বের করতে পারি। আর এই Emote টা কিন্তু আমার কাছে আসলেই অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই Emote টাকে নাকি ললেরও আব্বু বলা হয়। তো এখন স্পিন করা শুরু করে দিব, জানি না কত ডায়মন্ড খাই, পুরোপুরি খাই নাকি লাখের উপরে দিয়া দেয় আগেই কে জানে। যদি দিয়া দেয় তাহলে তো ভালো, আর যদি না দেয় তাহলেও সমস্যা নাই, আমি পুরোপুরি ডায়মন্ডটাই টপ আপ করছি। তো এইখান থেকে আমি কুত্তার খাবার আর মুকুটটা ক্যান্সেল করে দিব, কারণ এইটা আমার কাছে আছে। তো এখন করে দিব নয় ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি হয়। ছোট্ট একটা অ্যাড দিতে হবে, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। হে গাইস, তোমরা চাইলে যে কোনো ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্নিং করতে পারো। এছাড়া অনেক সহজ গেম রয়েছে যেগুলো খেলে তোমরা অনেক আর্নিং করতে পারো। আমি কথা বলতেছি বর্তমান বিশ্বের অন্যতম আর্নিং প্ল্যাটফর্ম অনেক্সকে নিয়ে। এই অ্যাপসে রয়েছে ক্যাশ গেম থেকে শুরু করে লাইভ ম্যাচ স্ট্রিমিং এবং রিয়েল টাইম গেমিং, যা দিয়ে তুমি আইফোন, ল্যাপটপ এমনকি বিএমডব্লিউ এর মতো পুরস্কার জিততে পারো। কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রোল। এই গেমটি খেলে সবাই অনেক দারুণ এনজয় করে, তাই যদি এখনো তুমি এই গেমটি খেলে না থাকো তাহলে তুমি অনেক মিস করছো। আর এখন চলতেছে দুনিয়া কাঁপানো অফার, পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশন করার সময় ফয়সালজি প্রোমো কোড ইউজ করো, তাহলে তুমি পাবে প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস। সেই সাথে আরো রয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ। আর জেতা টাকা তুমি চাইলে বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য মাধ্যমে খুব সহজেই তুলতে পারবে। তো আর দেরি কিসের, এক্ষুনি পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে আমার দেওয়া প্রোমো কোডটি দিয়ে রেজিস্ট্রেশন করো এবং বোনাস জিতে যাও। কি হয় না দিল না, এত সহজেই যদি দিয়ে দিত তাহলে কি গ্যারেনা এত কোটি কোটি টাকা কামাইতে পারতো? এখন উনিশ ডায়মন্ড দিয়ে স্পিন করে দিব, দেখা যাক এইবার দেয় কিনা। দেয়া দে রে ভাই, না রে ভাই, মনে হয় দিয়ে আরে দেয় নাই। কি এর গান বক্স টান বক্স দিতাছে, এইগুলা দিয়ে কি হবে? মনে হয় পুরোপুরি ডায়মন্ডটা নেওয়ার আগে গ্যারেনা আমাকে এই ইমোটটা দিবেই না। এখন আমি একটা ট্রিক্স খাটাবো, যে ট্রিক্সটা কম বেশ দেখি সবাই খাটায়। একটা বটলি ক্যারেক্টার নিব, বটলি ক্যারেক্টার নেওয়ার পর নাকি অনেক কম ডায়মন্ডে অনেক জিনিস দিয়া দেয়। তো দেখা যাক আমার বেলায় এই ট্রিক্সটা কাজ করে কিনা আদৌ। এখন আমি এই বটলি মার্কা একটা ক্যারেক্টার নিয়ে নিলাম, দেখা যাক এইবার কি ট্রিক্সটা কাজে দেয় কিনা। এইবার কিন্তু আমাকে উনচল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, দেখা যাক কি হয়। ইমোটের উপর ক্লিক দিয়া নেই, হ্যাঁ দিয়ে দিলাম উনচল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন দিয়া দে রে ভাই, মনে হয় তো দিব না, দিছে না, কি আর ব্যাগ দিছে ভাই। এই ব্যাগ দিয়ে কি করবো, আমার কাছে এমনিতে ব্যাগের অভাব নাই রে গাড়ি না, দিয়া দে দিয়া দে, দিয়া দিলে তো ভালো হয়, আমার ডায়মন্ড গুলা বেঁচে যাবে। এবার উনসত্তর ডায়মন্ড দিয়ে স্পিন করে দিব, দেখা যাক কি হয়। না রে ভাই, এইবারও দেয় নাই, কতগুলাই এম ফোর এ গান বক্স দিছে, কি আর করার, না দিলে তো কিছু করার নাই। এবার আমাকে নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। অনেকেই নাকি নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করে পাওয়া যায়, তো দেখা যাক আমার ভাগ্যে কি আছে। এখন করে দিব নিরানব্বই ডায়মন্ডের স্পিন, দেখা যাক আমার কপালে কি আছে। দিয়া দে গাড়ি না প্লিজ ভাই, তোর দুইটা পায়ে ধরি। আরে এখন কি কতগুলা গোড়া ম্যাজিক কিউব দিছে, মানে কি কইতাম ভাই, এগুলা গাড়ি না নাটক করে। দিয়া দে ভাই, দিয়া দিবে না, পুরোপুরি ডায়মন্ডই খাবে, মাঝখানে কতগুলা নাটক করবে আর আশা দেখাবে। যাই হোক, কি আর করার, ইমোটটা বের করতে হলে ডায়মন্ড গুলা খরচ করতে হবে। এখানে আমাদের হাতে কিছুই করার নাই, গ্যারেনা যা দিবে তাই নিতে হবে। এখন আমি করে দিব একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে, দেখা যাক। আরে দেয় না, স্ক্যাটবোর্ড দিছে, কি আর করার, না দিলে তো কিছু করার নাই। পরের বার আমার একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে মারতে হবে। এখন একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে যদি মেরে আমি পাওয়া যায় তাহলে কিন্তু আমার প্রায় পাঁচশো ডায়মন্ড বেঁচে যাইতাছে, আর যদি না পাই তাহলে পুরোপুরি ডায়মন্ডটাই যাবে, কিছু করার নাই। দিয়ে দিলাম একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন। আরে দিয়া দে, দেয় নাই, দেয় নাই ভাই, কিছু করার নাই। হ্যাঁ এখন আর কিছু করার নাই, চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে নিতে হবে। মানে আমার কপাল পুরোপুরি খারাপ, কিছুই করার নাই, পুরোপুরি ডায়মন্ডটাই লাগতেছে। যদি একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিনটাতে দিয়ে দিত তাহলে চারশো নিরানব্বই ডায়মন্ড আমার বেঁচে যাইতো। কি আর করার, ইমোটটা যেহেতু ভালো আমার তো নিতেই হবে, তো নিয়ে নিলাম চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে। কনগ্রাচুলেশন দিয়ে দিল। ইমোটটাও কিন্তু খারাপ না, আমার কাছে অসাধারণ লাগছে। আবার একটা লিমিটেডের ভিতরে দিছে যে না এত ডায়মন্ড খরচ করলে পাওয়া যাবে। কতগুলো ইভেন্ট দেয় ভাই আনলিমিটেডের মতো, মানে পাঁচ হাজার দশ হাজার ডায়মন্ড চলে যায়, সেই হিসাবে ভালোই দিছে, খারাপ না। তো নিয়ে নিলাম ইমোটটা, অসাধারণ লাগতেছে আমার কাছে। না ভালোই তো পুষে গেছে ভাই, এগারোশো ডায়মন্ড খাইছে, এগারোশো ডায়মন্ড খাইছে সেটা বড় কথা নয়, কিন্তু ইমোটটা অনেক ভালো। এখন চলে গেলে পরে আবার ব্যাক যদি না দেয় তাহলে কিন্তু কঠিন মিস করা হবে। তো গাইস এখন ইমোটটা তো নিয়ে নিলাম, কিন্তু আমার যে অপমান করছিল এখন সেই অপমানের জবাবটাও দিয়ে আসি তাদেরকে। এখন চলে যাব ওদের গ্রুপে, সামান্য একটা ইমোটের জন্য ওরা আমার যে পরিমাণ অপমান করছে, দেখা যাক এখন কি বলে।
কি রে ভাই, তুই আমাদের গ্রুপে আবার আইসস? একে তো ওই সময় ভিডিও বানানোর মুডটাই নষ্ট করছস, এখন আবার সামনে এসে দাঁড়ায় আসস।
হ্যাঁ ভাই আবার আইছি, তো কি হয়েছে ভাই? ওই সময় আপনি আমার কিক মারছেন কেন? সামান্য একটা ইমোটের জন্য মানুষে মানুষ এইভাবে অপমান করে, এইভাবে কথা বলে, আপনারা নিজের কি মনে করেন ভাই? দেখেন তো ভাই, এই ইমোটটার জন্য আপনি আমাকে অপমান করছিলেন তাই না?
ভাই আপনি এই মোডটা বের করে ফেলছেন, কতটা এমন লাগলো? আমরা তো আবার এই ভিডিওটা করতে পারবো।
ভাই রে ভাই, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? একটা মানুষকে এই পরিমাণ অপমান করছেন, এখন আবার বলতেছেন ভিডিও করার জন্য।
ভাই ওই সময় যা কিছু বলছি কিছু মনে করেন না, চলেন ভিডিওটা করে ফেলি একটু।
মিয়া সামান্য একটা ইমোটের জন্য আমার যেই পরিমাণ অপমান করছেন, আবার গ্রুপ থেকে কি কম মারছেন, এখন আবার বলতেছেন আপনার সাথে ভিডিও করতাম। কোনোভাবেই সম্ভব না ভাই, আপনার সাথে আমি কখনোই ভিডিও করব না, সরি ভাই, গেলাম। গাইস দেখতেই পারলেন সামান্য একটা ইমোটের জন্য মানুষ মানুষকে কিভাবে অপমান করে। তাই আমি ইমোটটা বের করে নিলাম। ইমোটটা আসলে অসাধারণ সুন্দর ছিল, তবে যাদের কাছে টাকা পয়সা নেই শুধু শুধু বের করার দরকার নেই, আর যাদের কাছে আছে বের করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে ইমোটটা আমি বলবো যে ভালোই আছে, কম ডায়মন্ডের মধ্যেই দিছে। যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ গাইস।